হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। এই বিচুনগুলোকে আমি এবার মিক্সির জারে ভালো করে বেটে নিব। এ দেখো, মিক্সির মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিক্সিতে বেটে নেব। এই দেখো, সব কাঁঠালের বিচুনগুলো আমি বেটে নিয়েছি। প্রথমে তোমরা শুকনো ঘুরিয়ে নেবে, তারপরে অল্প করে জল দিয়ে তখন আবার একটু ঘুরিয়ে নেবে, না তো বেশি জল হয়ে গেলে তো রান্না করতে বেশি সময় লেগে যাবে। সবগুলোই আমি মিক্সিতে বেটে নিয়েছি। এই দেখো, এবার যেটা বেটে রেখেছি কাঁঠালের বিচুনটা, ওর মধ্যে আমি 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, আর 1 চামচ হলুদ দিচ্ছি, আর অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য এটা। কালো জিরে দিচ্ছি, আর 1 চামচ গরম মশলা গুঁড়ো দিচ্ছি। আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। দিয়ে সবগুলোকে এবার ভালো করে একসাথে মেখে নেব এটাকে। সব শেষে এবার আমি বেসন দিয়ে দিচ্ছি। 3 চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মেখে নেব। ভালো করে আমি সব উপকরণ মেখে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নাতে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 3 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই এই যে কাঁঠালের বিচুনগুলো বেটে রেখেছিলাম, এর মধ্যে যা যা উপকরণ দিয়ে মেখে রেখেছি, এইটাকে এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব।
দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে একটু দেব, দিয়ে এটাকে ভালো করে এখন নাড়তে হবে। একটা থালাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা ভালো করে হাত দিয়ে আমি পুরো থালাতে মাখিয়ে নেব। এ দেখো এটা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। দেখো একবারে উঠে যাচ্ছে কি সুন্দর। এরকম করে এটা 15 থেকে 12 মিনিট মতো তোমরা নাড়বে এটাকে, তবে হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। যেই থালাতে আমি সর্ষের তেলটা মাখিয়ে রেখেছি, এই থালার মধ্যে আমি এটাকে এখন ঢেলে দেব। এটাকে এখন ঢেলে দিচ্ছি। দিয়ে এটাকে ছেঁচকি দিয়ে দিয়ে ভালো করে করে একটু হাত দিয়ে বা ছেঁচকি দিয়ে চেপে চেপে একটু সমান করে নেব। দেখো হাত দিয়ে দিয়ে এমনি করে করে আমি চেপে চেপে পুরো থালাতে আমি সমান করে নিলাম। এই দেখো, এটাকে এবার আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হোক, ততক্ষণ পরে আমি ফিরে আসছি। ঠান্ডা হয়ে গেছে, 30 মিনিট মতন আমি রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি নিজেদের পছন্দ মতন সাইজ করে কেটে নেবে। আমি মিডিয়াম সাইজ করে চামচার পিছন দিক দিয়ে এরকম করে আমি কেটে নিচ্ছি। দেখো আমি সবগুলোকে কেটে নিয়েছি এরকম করে। দেখো আমি এরকম সাইজ করেছি, তোমরা যে যেমন সাইজ করবে নিজেদের পছন্দ মতন সাইজ করে নেবে। এ দেখো এরকম করে আমি সবগুলোই কেটে নিয়েছি। এখানে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এবারে গরম তেলের মধ্যে আমি যে কাঁঠালের ওগুলোকে আমি বরফি করে কেটে রেখেছি, এগুলোকে এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে দেব। দিয়ে এবার একটা একটা করে দিয়ে এগুলোকে ভালো করে করে ভেজে নেব আমি। এক পিঠ হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। এরকম করে দু পিঠই ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে দু পিঠই, দেখো কি সুন্দর করে। এবার আমি অন্য পাত্রে এগুলোকে তুলে নেব।
এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, দেখো। এবার ওই তেলের মধ্যে আবারও দিয়ে দেবো, একই রকম করে আবারও ভেজে নেব সবগুলোকেই। এই দেখো সবগুলোই আমার ভাজা হয়ে গেল। টমেটো সসের সাথে খাবে, খুব সুন্দর লাগবে খেতে। তাহলে আজকে যাই, আবার আসবো কালকে। এই দেখো সবগুলোই আমি ভেজে নিয়েছি।